নেক আশা আকাঙ্ক্ষা আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন মাওলা মনিব আল্লাহ, আজকের এই ইফতারকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকে যে যে নিয়াত করে এই ইফতার সামগ্রীতে আর্থিকভাবে সহযোগিতা করেছে, আল্লাহ তাদের মধ্য থেকে যারা বাবা হারা মা হারা আত্মীয় স্বজন হারিয়েছে সকলের নামে নামে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ এই ইফতার সামগ্রী আল্লাহ ভবিষ্যৎ আল্লাহ দিতে পারে সেই ব্যবস্থা তুমি সকলের অন্তরে পয়দা করে দাও, যাতে করে এতিম অসহায় মানুষদেরকে আল্লাহ বিভিন্নভাবে সহযোগিতা করতে পারে। তুমি আল্লাহ তুমি সবাইকে আল্লাহ আর্থিকভাবে স্বাবলম্বী করে দাও। আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আজকের যে সকল মেহমান বিরুদ্ধে এখানে এসেছেন আল্লাহ বিশেষ করে জনাব বিপ্লব ভাই আল্লাহ এবং তার সাথে যে সকল সাথীরা এসেছে, রব্বুল আলামিন তুমি সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ প্রত্যেক দিনদার পরহেজগার মুত্তাকি হয়ে দিনের জন্য আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য কাজ করতে পারে সেই তৌফিক দান করে দাও। সকলে হায়াতের ভিতরে তুমি কল্যাণ দান করে দাও। যাদের মা বাবা নাই মা বাবাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দাও। আল্লাহ খাস করে ওমান প্রবাসী আরিফ ভাইয়ের মনে নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। আল্লাহ সমাজের জন্য আল্লাহ অক্লান্ত চেষ্টার মাধ্যমে বিভিন্নভাবে সহযোগিতা করে আল্লাহ তুমি তোমার বান্দার এই সহযোগিতাকে কবুল আর মঞ্জুর করে নাও। বটতলা সমাজ কল্যাণ গ্রুপকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এর সাথে জড়িত রয়েছেন যারা খাস করে আল্লাহ নুর নবী ভাই এবং আফসার ভাই সালাম ভাই সহ যারা আছে, আল্লাহ তুমি সকলের চেষ্টাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সকলের চেষ্টাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।